নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর আজ আমি নিয়ে এসেছি নিরামিষ বাঁধাকপির ঘন্ট। তবে বানানোর পদ্ধতি একটু আলাদা, কিন্তু খুবই সহজ আর খেতেও হয় খুবই টেস্টি। এতটাই টেস্টি হয় যে মাছ মাংস ফেলে রেখে সবাই এটাই খাবে। তো তাহলে চলুন দেরি না করে ঝটপট রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি এখানে একটা মিডিয়াম সাইজের badhakopi কে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর কেটে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার একটা প্রেশার কুকারের মধ্যে এগুলো নিয়ে নিচ্ছি আর নিয়ে নিচ্ছি আলু। এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে এইভাবে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এই পদ্ধতিতে badhakopi টা রান্না করলে এইভাবে আলুগুলোকে একটু বড় করে কাটলেই খেতে বেশি ভালো লাগে। এবার অল্প একটু জল দিয়ে দিচ্ছি, তবে খুব বেশি জল কিন্তু দেয়া চলবে না, কারণ badhakopi থেকে এমনিতেই একটু জল বেরোবে। এবার জাস্ট একটা সিটি হতে দেব। একটা সিটি পড়ে গেলে প্রেশার কুকার নামিয়ে নিচ্ছি। এবার একটা ভাজা মশলা রেডি করে নেব। তো কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম হাফ চামচ গোটা ধনে আর এক চামচ গোটা জিরে। এবার জিরে আর ধনেটাকে মিডিয়াম ফ্লেমে অনবরত নেড়েচেড়ে কয়েক সেকেন্ড ভেজে নেব। মোটামুটি এগুলো থেকে একটা বেশ সুন্দর ফ্লেভার বেরোনো পর্যন্ত ভেজে নেব। ভেজে নিয়ে এবার শিলেতে করে বেটে নিচ্ছি, আর আপনারা চাইলে হামানদিস্তাতে করে গুঁড়োও করে নিতে পারেন। এবার এটা এক সাইডে রেখে দিয়ে কড়াই আবারও বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম দু চামচ মতো সর্ষের তেল। তেল হালকা গরম হয়ে আসলে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, দুটো ছোটো এলাচ, অল্প একটু দারচিনি আর একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। এবার ফোড়নটাকে কিছুক্ষণ ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত এর থেকে একটা সুন্দর ফ্লেভার বেরোয়। এবার দিয়ে দিচ্ছি এক চামচ মতো আদার পেস্ট। তবে খুব বেশি আদা দেওয়া চলবে না, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে না। একটু মিশিয়ে নিয়ে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এবার কয়েকটা শুকনো মশলা অ্যাড করে দেব। দিয়ে দিলাম অল্প একটু জিরের গুঁড়ো, অল্প একটু ধনের গুঁড়ো, প্রায় একের তিন চামচ মতো করে, আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। তবে লঙ্কার গুঁড়োর পরিবর্তে আপনারা কাঁচা লঙ্কার পেস্টও এখানে দিতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামেই রেখে অনবরত নেড়ে চেড়ে মশলাগুলোকে মিশিয়ে নিয়ে একটু ভেজে নেব।
দেখুন একটু ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। আর এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটোকে কুচি করে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে মিশিয়ে নিয়ে আবারও একটু কষিয়ে নেব প্রায় এক মিনিট মতো, যাতে করে টমেটোটা বেশ নরম হয়ে মশলার সাথে ভালোভাবে মিশে যায়। দেখুন টমেটো বেশ নরম হয়ে গিয়ে মশলার সাথে ভালোভাবে মিশে গেছে আর মশলাটাও কষানো হয়ে গেছে। আবার একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে ভাপিয়ে রাখা badhakopi আলু দিয়ে দিচ্ছি। badhakopi আলুটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে রান্না করলে খুব কম সময়ের মধ্যেই কিন্তু রান্নাটা হয়ে যায় আর খেতেও কিন্তু বেশ ভালো হয়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আর যে মশলাটা ভেজে বেটে রেখেছিলাম ওটা এখন দিয়ে দিচ্ছি। আর এই ভাজা মশলাই কিন্তু এই রান্নার স্বাদকে অনেক গুণ বাড়িয়ে দেয়। মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। আবারও নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর রান্নাতে লবণ ঝাল আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার একটা ঢাকা দিয়ে দু মিনিট মতো রান্না করে নেব, যাতে করে মশলা কাঁচা লঙ্কার ফ্লেভার তরকারির মধ্যে খুব ভালোভাবে মিশে যায়। দু মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। আবারও নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আর দেখুন জলটা অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে। আর এই তরকারিটা কিন্তু এইরকম একটু মাখো মাখোই হবে। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প একটু চিনি। একটু মিষ্টি দিয়ে দিলে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হয় আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আর এমনিতেই badhakopi র মধ্যে একটু মিষ্টি না দিলে খেতে কিন্তু বেশি ভালো লাগে না। চিনিটা দিয়ে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। আর আপনারা যদি ধনেপাতা অপছন্দ করেন তাহলে এটা স্কিপও করতে পারেন। ধনেপাতা কুচিটা দিয়ে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো। তবে একদমই কিন্তু খুব বেশি গরম মশলার গুঁড়ো দিতে যাবেন না, তাতে করে এই তরকারির স্বাদটা কিন্তু অনেকটাই নষ্ট হয়ে যাবে। এবার সবশেষে এক চামচ ঘি দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন তৈরি হয়ে গেল একদম সহজ নিরামিষ বাঁধাকপির ঘন্ট। আর দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই ভালো হয়। গরম গরম ভাত, খিচুড়ি, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে খুবই ভালো লাগে। আর চটজলদি কিন্তু তৈরিও হয়ে যায়। হাতে কম সময় থাকলে এইভাবে একবার badhakopi রান্না করে দেখতে পারেন।
আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আপনাদের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আর সাথে থাকা বেল বাটনটিও প্রেস করে নেবেন আমার পরবর্তী রেসিপির নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো আজ তাহলে এই অবধি, আবার অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।